আর এক নেতা বুলু সাহেব বলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো সত্তর সালে খ্রিস্টান হয়েছে, আপনি খ্রিস্টান হয়েছিলেন, তারপরে মুসলমান হয়েছেন কিনা জাতি আপনার কাছে জানতে চাই। আচ্ছা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস খ্রিস্টান হয়েছে এমনকি নিউজ আমরা পাইছি? এত বড় একটা মানুষ যদি খ্রিস্টান হয়, এই নিউজ কি প্রচার হতো না? আজকে শুধু বিরোধিতা করার নামে মাইক সামনে পাইলে যা খুশি তাই বক্তব্য। রাষ্ট্রের প্রধান উপদেষ্টা মানে হলো প্রধানমন্ত্রীর মর্যাদা সম্পূর্ণ। আজকে তাকে বলতেছেন যে আপনি খ্রিস্টান মুসলমান হয়েছেন কিনা জানান। আর এক মেন্টাল পাগল বলতেছে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় থাপড়াইয়া কানসারের দাঁতগুলো আমরা ডক্টর ইউনূসের দাঁতগুলো উঠায় ফেলবো, থাপড়াইয়া তার দাঁত তুলে ফেলবো, তার মুখ থেকে কোনো দাঁত রাখবো না। আমাদের দেশে একটা কথা আছে ভাই, মানুষ যখন পাগল হয় পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এদেরকে পাবনা হেমায়েতপুরে পাগলা গারোতে চিকিৎসা করা দরকার। আমি বলতে চাই মুখে লাগাম দিয়ে কথা বলেন, সমালোচনা হতেই পারে। শেখ হাসিনা পালাতে হয়েছে শুধুমাত্র এরকম উল্টো পাল্টা বক্তব্য দেওয়ার কারণে। মুখের একটা কথা যখন বের হয়ে যায় বন্দুকের গুলির চাইতে মারাত্মক। এই জন্য যা খুশি তাই বক্তব্য দেবেন না, অপমানজনক কথা বলবেন না, যেই কথার কারণে মানুষ হাসি ঠাট্টা তামাশা করে, আবার স্বৈরাচারদের মতো পালানোর রাস্তা তৈরি হয়। আমরা অবশ্যই সমালোচনা করি। বিশ টাকার নোটের মধ্যে মসজিদ বাদ দিয়ে মন্দিরের ছবি ঢুকাইছে। গত জুমাতে আমরা বলছি না, আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, কিন্তু তাই বলে একটা মানুষের ব্যাপারে মিথ্যাচার করে মুসলমানকে আমরা বলবো আপনি খ্রিস্টান হয়ে গেছেন, আপনি বুড়ো শয়তান, বুড়ো বাঘ ঘাড়ের উপরে উঠেছে, থাপড়াইয়া দাঁত তুলে ফেলবো, এমন বক্তব্য দেওয়ার সুযোগ আছে? আচ্ছা বলেন তো, এই বক্তব্য গত ষোলো বছর হাসিনের বিরুদ্ধে যদি কেউ দিত সে দেশে থাকতে পারত? আজকে আমরা স্বাধীন হয়েছি মনে করে স্বাধীনতার নাম দিয়ে পাগল হয়ে গেছি, যা মনে চাই তাই বলতেছি। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা কথার জবাব দিতে হবে কার কাছে? আরো জোরে বলেন। এই জন্য ক্ষমতার অপব্যবহার করা যাবে না, হিসাব করে কাজ করতে হবে। তবে ধন্যবাদ দেই, স্যালুট জানাই। আর বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীরে মনোযোগ। ওই জালেম বাদশা ডাকতে বলে, ইব্রাহিম তুমি ভালো আল্লাহর পয়গম্বর, তোমার স্ত্রীটাও হলেন নেককার, তোমার মতো ছেলেই আমি জামানার মধ্যে খোঁজাখুঁজি করতেছিলাম। আমার একটা কন্যা আছে, আমার একটা মেয়ে আছে, যার নাম হলো হাজেরা। কি নাম বললাম? আমি আমার মেয়েটিকে তোমার খেদমতে পেশ করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দে বলে, তুমি যদি কোনো মেয়েকে দিতে চাও আমি খাদেম হিসেবে গ্রহণ করব না। যদি তুমি তোমার সেই সতী সাধবী সুন্দর রূপবতী গুণবতী পর্দাশীল মেয়েটিকে আমাকে উপঢৌকন দিতে চাও, আমি হাদিয়া হিসেবে নয়, আমার খাদেম হিসেবে নয়, আমি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাই। বলেন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরা আলাইহিস সালামকে বিবাহ করলেন, আর প্রথমে বিবাহ করলেন সারাকে। স্ত্রী কয়টা হলো? আরো জোরে বলেন। এই দুইজন স্ত্রীকে সঙ্গে করে নিয়ে ইরাক দেশ থেকে চলে গেলেন ওই ফিলিস্তিনের ভেতরে। ফিলিস্তিনে যাওয়ার পরে বসবাস করা শুরু করলেন। ছিয়াশি বছর বয়স যখন হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা বলে আমি একটা ধৈর্যশীল সবরকারী সন্তানের তোমার জন্য সুসংবাদ দিয়ে দিলাম। হযরত ইসমাঈল আলাইহিস সালাম হাজেরার পেট থেকে জন্মগ্রহণ করার পরে মাত্র কয়েকদিন চলে গেল, হাজেরার পেটের মধ্য থেকে ইসমাঈল আলাইহিস সালামের জন্ম হলো। আল্লাহ ডাক দিয়ে বলে, হে ইব্রাহিম, তোমাকে পরীক্ষা দিতে হবে, সন্তানকে ফিলিস্তিনে রাখা যাবে না, ওই মক্কার মরুভূমির ভেতরে যেখানে কোনো জনবসতি নাই, মরুভূমির ভেতরে তোমার সন্তানকে ওই জায়গার মধ্যে রেখে আসতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কথা শোনার পরে শিশু সন্তান ইসমাইলকে সঙ্গে করে নিয়ে হাজেরাকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন ওই মক্কার মরুভূমির ভেতরে। ওই মরুভূমির মধ্যে হাজেরার ইসমাইলকে রাখার পরে ইব্রাহিম আলাইহিস সালাম তার উটটা নিয়ে পিছন দিক থেকে ঘুরাইয়া আবার যখন ফিলিস্তিনের দিকে রওনা শুরু করলেন, হাজেরা আলাইহিস সালাম পিছন দিক থেকে ডাকতে বলে, প্রাণের স্বামী, এই মরুভূমির ভেতরে জনবসতি নাই, থাকার মতো কোনো ঘর নাই, খাওয়ার মতো কোনো জায়গা নাই, এই জায়গার মধ্যে আপনি কেন রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথার জবাব দেয় না। তিনবার জবাব দেওয়া না পাওয়ার পরে হাজেরা ডাকতে বলে, ও স্বামী, আল্লাহর হুকুমে আপনি কি মরুভূমির মধ্যে রেখে যাচ্ছেন নাকি? আপনার কাছে জানতে চায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায়া আস্তে করে যখন মাথা নাড়ালেন, হাজেরা আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহর হুকুমে এই জায়গার মধ্যে রাখা হলো। হাজেরা আলাইহিস সালাম ডাকতে বলে, ও প্রাণের স্বামী, আল্লাহর হুকুমে যদি আপনি আমাদের মরুভূমির মধ্যে রেখে যান, আমাদের কোনো আপত্তি নাই। যে আল্লাহ তাআলা হুকুম করেছে ওই আল্লাহ এই জায়গার মধ্যে আমাদেরকে হেফাজত করবে। এই কথা বললাম, হযরত হাজেরা আলাইহিস সালাম শিশু সন্তান ইসমাইলকে সঙ্গে করে নিয়ে মরুভূমির মধ্যে বসবাস করা শুরু করলেন। এইদিকে শিশু সন্তান ইসমাইল পানি পাওয়ার জন্য হাউমাউ করে কান্না করতে থাকে। ছোট বাচ্চার কান্না, কলিজাটা ফেটে যাবে। হাজেরা আলাইহিস সালাম কোথায় পানি পাবেন? দৌড়ানো শুরু করে দিলেন। একবার সাফা পাহাড়ে দৌড়াই, আর একবার মারওয়া পাহাড়ে দৌড়াই, সাফা পাহাড়ে দৌড়াই, মারওয়া পাহাড়ে দৌড়াই, এক নয় দুই নয় সাত সাত চক্কর দেওয়ার পরে হতাশ হয়ে গেলেন, আর সন্তানকে বাঁচাতে পারবো না, পানি খাওয়াইতে পারবো না। আস্তে করে ইসমাইল আলাইহিস সালামের কাছে চলে গেলেন। যার পরে লক্ষ্য করে দেখে হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পা দিয়ে আস্তে করে মাটির মধ্যে আঘাত করেছে, তার পায়ের আঘাতে মাটিটা ছিদ্র হয়ে গেছে, তার মাটির মধ্য থেকে পানি বের হওয়া শুরু করে দিয়েছে। ওই জমজম নামক কূপের ভেতর থেকে পানি বের হওয়া শুরু করলেন। হাজির আলাইহিস সালাম যাওয়ার পরে লক্ষ্য করে দেখে পানিটা বের হওয়ার পরে পুরো মদিনা মক্কার ভেতরে পানি প্রবাহিত হওয়া শুরু করলেন। হাজির আলাইহিস সালাম যাওয়ার পরে আরবিতে ডাকতে বললেন, ঝাম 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 মানে হলো থামো, এ পানি তুই থাম, এ পানি তুই থাম, কিন্তু পানি থামে না। হাজরা আলাইহিস সালাম যখন পানিটা থামাতে পারলেন না, ইটার বালি নিয়ে এসে চতুর্দিক থেকে বাঁধ নির্মাণ করলেন, পানিটা আটকায়া দিলেন। কেতাবের মধ্যে এসেছে যদি হাজেরা আলাইহিস সালাম এই পানিটা আটকায়া না দিত, এই পানিটা প্রবাহিত হতে হতে তামাম পৃথিবী প্রবাহ হতে থাকতেন। হাজেরা আলাইহিস সালাম এই যে কূপের পানিকে জাম জাম বলেছিলেন, এই জন্য তখন থেকে এই কূপের নাম হলো জামজাম। এই জমজম কূপের পানি লক্ষ লক্ষ হাজিরা হজ করতে যায়, সেদিন থেকে প্রবাহ শুরু হয়েছে, পানিটা ওঠা শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পানি কিন্তু ওঠাটা বন্ধ হয় নাই। তামাম পৃথিবীর লক্ষ লক্ষ হাজিরা মক্কা মদিনায় হজ করতে যায়, পেট ভরে ভরে জমজম কূপের পানি খায়, আবার তামাম পৃথিবীর হাজিদের জন্য বোতলে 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 সংগ্রহ করে। এই জায়গায় হযরত হাজিরা আলাইহিস সালাম কূপটাকে কেন্দ্র করে ছোট্ট একটা ঘর করে বসবাস করা শুরু করলেন। ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন নয় বছর হয়ে গেল, সাত বছর থেকে নয় বছর হয়ে যাবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন স্বপ্নের মধ্যে দেখলেন যে তিনি তার সন্তানটাকে কোরবানি করতেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ওপরে আল্লাহর হুকুম হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে রওনা করে যেতে যেতে মক্কায় যখন চলে গেলেন, মক্কার ভেতরে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে মক্কার মধ্যে সুন্দর একটা বসতি হয়ে গেছে, হাজার হাজার মানুষের ভেতরে। ইব্রাহিম জিজ্ঞেস করে বলে, হাজিরার ঘর কোনটা, ইসমাইলের ঘর কোনটা জানতে যায়। সবাই লক্ষ্য করে দেখে দিলেন ওই ঘরের মধ্যে ইসমাইল আর হাজেরা থাকে। আস্তে করে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরার ঘরের দরজায় যখন চলে গেছে, শিশু সন্তান ইসমাইল জীবনে কোনোদিন বাবাকে দেখে নাই, বুদ্ধি হওয়ার পরে দেখার মতো কোনো সুযোগ হয় নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে দেখে ইব্রাহিম আলাইহিস সালামের শরীরে যেই জামাটা পরা আছে এইরকম একটা জামা ঘরের মধ্যে ছিলেন। দীর্ঘ নয় বছর ধরে তার মা হাজেরা ওই জামাটা ধরে ধরে কান্না করেছেন, বুকের মধ্যে জড়িয়ে ধরেছেন, ওই জামাটা দেখে দেখে তার মনের যন্ত্রণাটা মিটাইছে।